নমস্কার বন্ধুরা, আজকে একটু দেরিতেই লাইভে আসলাম। বেশ কিছুদিন আসতে পারিনি, বাড়ির একটু পরিস্থিতি খারাপ আছে, তাই তোমাদের সামনে এসে উপস্থিত হতে পারিনি। দর্শক বন্ধু, একের পর এক সুন্দর ভিডিও তোমাদের জন্য উপহার দিচ্ছি। খুব সুন্দর সুন্দর নার্সারির ভিজিট করেছিলাম, সেই নার্সারিগুলোর এত সুন্দর সুন্দর সাজানো গোছানো আমার ভীষণই ভালো লেগেছিল, তাই তোমাদের শেয়ার করেছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। সব থেকে দুটো নার্সারি তোমাদের দেখিয়েছি, এক একটা নার্সারি এক একটা বৈশিষ্ট্য। যে প্রথম যে নার্সারি দেখিয়েছি এভারগ্রিন নার্সারি, সত্যি খুব ভালো, বিশেষ করে স্পেশাল ফলের ফল যে গাছগুলো উনি বিক্রি করছেন, সেটা একটা কথায় উনি বলেছিলেন যে যে ফল গাছগুলো উনি নিজে হাতে প্র্যাকটিক্যাল লাগিয়ে ফল পেয়েছেন সেইগুলোই তিনি এভারগ্রিনে বিক্রি করে। যেটার ফল হয় না সেটা কিন্তু উনি বিক্রি করেন না। এটাই আমার খুব ভালো লেগেছিল দর্শক বন্ধু। তো খুব কম দামে ওখানে ফল গাছ পাওয়া যাচ্ছে এবং খুব ভালো ভালো জাতের ফল গাছ পাওয়া যায়। আর দ্বিতীয় যে নার্সারিতে আমি ভিজিট করেছিলাম টপ স্টাইল, এটা নওদা ব্লকে মুর্শিদাবাদ জেলায় একদম আমতলা বাস স্ট্যান্ডের কাছে। এত সুন্দর নার্সারি, যে নার্সারিতে একই ছাদের তলায় সুন্দর সুন্দর টব থেকে শুরু করে গাছের খাবার, বিভিন্ন ধরনের শীত শীতকালীন গাছ, গ্রীষ্মকালীন গাছ, বর্ষাকালীন গাছ, সব ঋতুর গাছ কিন্তু ওখানে পাওয়া যাচ্ছে। আমার ভীষণই ভালো লেগেছে দর্শক বন্ধু। আমিও কিছু গাছ কালেক্ট করে নিয়ে এসেছি। এক একজন ইউটিউবার নার্সারি ভিজিট করতে গিয়ে তাদের সঙ্গে টাকা নেয়, কিন্তু আমার আবার উল্টো। আমি যেখানে নার্সারি ভিজিট করতে যাই, জাস্ট দেখে আনন্দ তো পাই, তার সঙ্গে অনেক অনেক গাছ কিনে নিয়ে আসি, ব্যাগ ভর্তি করে গাছ কিনে নিয়ে আসি। এটাই হচ্ছে সকলের থেকে আমার পার্থক্য। দর্শক বন্ধু, একটা কথা, এই সময় চন্দ্রমল্লিকা ফুটবে, পিটুনিয়া ফুটছে এবং শীত শীতের তো প্রচুর প্রচুর গাছ। এবার আমি কিছু গাছ, গত বছর যেভাবে গাছ কিনেছিলাম এবছর কিন্তু খুব কমই গাছ নিয়ে এসেছি। তো নিচে কিছু লাগানো হয়েছে, ছাদে লাগানো হয়েছে, সব রকম নিয়েই গাছ আছে। তবে আমি শীতের কিছু গাছ নিজে তৈরি করেছি, কেনাও আছে। চন্দ্রমল্লিকা আছে, কালঞ্চ আছে, তারপরে তোমার গোলাপ আছে, এগুলো পুরনো গাছ। তবে গোলাপ যেটা আমি গোলাপ গাছ করতে গিয়ে দেখলাম যে দেশি গোলাপ গাছ কিন্তু খুবই ভালো, সহজে মরে না, প্রচুর গোলাপ ফুল দেয়, আর পরিচর্যা কিন্তু এমন কিছু লাগে না। হাইব্রিড গোলাপগুলো যেগুলো তাদের স্কেল রোগ আছে, তারপরে ডাইব্যাক আছে, মানে এত সমস্যা এত সমস্যা দর্শক বন্ধু, ওদেরকে মানে মেনটেন্স করা খুবই খারাপ, মানে খুবই কঠিন। তাই বলবো দর্শক বন্ধু, যারা নতুন আছো তারা যদি মনে করো যে গোলাপ গাছ করবে, কোন গোলাপ করবে, অবশ্যই আমার আমার সাজেশন তোমরা যদি নাও তাহলে বলবো দেশি গোলাপটা নাও, ভীষণই ভালো। আর সব থেকে বড় কথা, দেশি গোলাপ তুমি যদি গ্রাউন্ডে লাগাও তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আমারই হয়েছে, আমি মোটামুটি চারখানা গাছ লাগিয়েছি চারটে কালারে। তবে এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে। আমি তো আমার Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তোমাদের তো দেখাই, তোমরা দেখো। তো এত ফুল হয়েছে কিন্তু কিছু পরিচর্যা নেই, কিচ্ছু দিই না। আমার যে গ্রাউন্ড গার্ডেন আছে, কি বলবো দর্শক বন্ধু, তোমরা হয়তো বলবে জবা গাছে জবা মানে ভর্তি গাছে ফুল হচ্ছে, গোলাপ হচ্ছে, মানে আরও যেসব গাছগুলো আছে হাসনাহানা, তারপরে করবি, পয়েন্সেটিয়া, নাকচাপা, চিত্রক, তারপরে নীলঘণ্ট, মাধবীলতা, টেকোমা, মানে কি বলবো, অনেকে তো সাপ্তাহিক একটা পরিচর্যা করে বা মান্থলি পরিচর্যা করে, কিন্তু আমি কিছু না, একদম জিরো, শুধু জল দিই, শুধু জল। মানে গ্রাউন্ডে গাছ লাগালে কোনো পরিচর্যা নেই, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে আগাছা হয়। সেই আগাছা দমন করার জন্য প্রচুর লেবার চার্জ লাগে, ওই একটাই প্রবলেম। তো এইটাতেই আমি ফেসে গেছি দর্শক বন্ধু, কিন্তু পরিচর্যা কিচ্ছু লাগে না। কিন্তু তুমি তুমি যদি ছাদে বাগান করো, সেখানে আবার বেশি পরিচর্যা, কম ফুল। তবে খুব বেশি যদি সার টার দেওয়া যায়, খুব কেয়ার নেওয়া যায়, তাহলে কিন্তু গাছ ভর্তি ফুল হয়। এটাও ঠিক যে ছাদে যে হয় না তা না, অনেকে কিন্তু ছাদে খুব সুন্দর সুন্দর ফুল গাছ করছে, ফল গাছ করছে, সবজি গাছ করছে। কিন্তু আমার যেটা সবজি স্পেশাল ছিল যে উইদাউট সয়েলে বস্তায়, যেটা আমি প্রথম বছর করেছিলাম, এবছর আমি সেটা ঝুড়িতে করেছি, খুব সুন্দর হয়েছে। দর্শক বন্ধুর, কোনোদিন যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের দেখাবো যে মাটি ছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা বড় বড় ঝুড়িতে কিন্তু সবজি শাক চাষ করতে পারি। তো অবশ্যই তোমাদের প্র্যাকটিক্যালটা দেখাবো। আমি এবছর আমার মানে প্রত্যেক বছর একটা না একটা কিছু আমি নিজের মতন করে মাটি ছাড়া করার চেষ্টা করি। প্রথম বছর করেছিলাম নারকেলের ফাইবারের মধ্যে, আর দ্বিতীয় বছর করেছিলাম সবজির খোসা, সবজির খোসা দু। তো এবছর আমি দুটো করেছি, সেটা হচ্ছে তোমার কাঠের, আমাদের কাঠের কাজ হয়েছিল, কাঠের গুঁড়োতে করেছি। আর করেছি পদ্মতে প্রচুর পরিমাণে পানা হয়, আর পানাটা এত দ্রুত বেড়ে যায়, সে পানাগুলো কি করব, তুলে তুলে তো ফেলে দিই। তো আমি কি করলাম, আমি কি করলাম মানে আমি মানে যে কোনো ব্যাপারে ভীষণ ভীষণ ভাবি, উদ্ভিদকে নিয়ে ভীষণ ভাবি যে কিছু একটা করতে হবে। তো ওই সবুজ যেহেতু দেখলাম সবুজ ক্লোরো ক্লোরোফিল আছে, তো আমি ভাবলাম যে এটাকে এক কাজ করি, শুকিয়ে নিই। তো এক ঝুড়িটাকে ভালো করে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর তার মধ্যে কিন্তু ধনের বীজ ভিজিয়ে ছিটিয়ে দিলাম। তার উপর হালকা একদম ময়দা যেমন হয় ঠিক ওই রকম আমার কাছে মাটি ছিল, সেই মাটি একটুখানি ওপরটা জাস্ট আমি তোমার ধনেগুলো ঢেকে দিলাম। তো দেখি কি হয়। তো সত্যি দেখলাম যে সুন্দর ধনে বেরিয়েছে। তাহলে আমার চারটে হয়ে গেল। প্রথমে ধরো চারটে না পাঁচটা হবে। প্রথমে হলো নারকেলের ফাইবার, নারকেলের ছোবার মধ্যে, দ্বিতীয় হয়েছে সবজি, তৃতীয় হয়েছে কাঠের গুঁড়ো, চতুর্থ হয়েছে পানা। আর পঞ্চম হচ্ছে কি, আমি ওই সবজির খোসা তিনবার করে পচিয়ে গাছে দিই, মানে জলটা নিই, সেই জলের মধ্যে সাধারণ জল মিশিয়ে দিই, গাছে গাছে দিই ধরো। তো সেই সবজির খোসাগুলো আমি তিনবার চারবার ব্যবহার করি। সেই তিন চারবার ব্যবহার করার পর ভালো করে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে এই বাগানের মাটির সঙ্গে মিশিয়ে নিই। তার মধ্যে কিন্তু একটু নিম পাতা দিয়ে দিই, ব্যাস। তাতে কিন্তু পঁচাত্তর ভাগ থাকে সবজির খোসা আর পঁচিশ ভাগ থাকে তোমার সাধারণ মাটি। এসো বসো, এসো এসো এসো। এই যে এসছে আমার দাদু ভাই, কি খারাপ হয়ে গেছে দেখো। হাই করে দাও দাদু, হাই হাই করে দাও ফ্রেন্ডদের আমার। তো এখন ওর মা যেহেতু বোন একটু শরীরটা খারাপ, তাই ওর মা সবসময় নিয়ে থাকে। আর এই দাদুভাই, দুষ্টু মিষ্টি দাদুভাই সব সময় আমার কাছে থাকে। আমার আমি যখন দিনের বেলায় কাজ করি গার্ডেনে, আমার সঙ্গে গার্ডেনে থাকে। তারপরে রাত্রিবেলায় আমার কাছে থাকে, দিনের বেলায় আমি ওকে খাওয়াই। এখন টোটাল স্কুল ছুটি, মানে মোটামুটি স্কুলের কাজটা কম আছে। এখন সম্পূর্ণ দাদুভাইয়ের দায়িত্ব আমার। আমার কাছে ও দিদুমার কাছে থাকতে ভালোবাসে। না দাদু, দিদুমা কই? দিদুমা, তোমার দিদুমা কই সোনা দাদু? খুবই চালাক, মানে যেটা মর্জি হবে সেটাই, তার বাইরে কিছু করানো যাবে না। দাদু পিঁপড়ে হচ্ছে। কে দিল তোমাকে বিস্কিট? কে দিয়েছে বিস্কিট দাদু সোনা? দাদু সোনা জল খেয়ে এসো, জল, জল নিয়ে এসো, জল নিয়ে এসো, জল নিয়ে এসো। যেহেতু এখন স্কুলের চাপ কম আছে, তো ভেবেছিলাম একটু গার্ডেনে একটু সময়টা বেশি দেবো, কিন্তু উপায় নেই। এখন দাদুভাইয়ের দায়িত্ব চলে এসেছে। ওর মার যেহেতু একটা বেবি হয়েছে, সেই বেবিকে নিয়ে ব্যস্ত। বেবি ভীষণই মানে কি বলবো, সারাক্ষণ ওর মা ছাড়া থাকে না। তো বেবির একটা সমস্যা আছে দর্শক বন্ধু, বেবিকে নিয়ে আমাকে হয়তো সামনে মাসেই বাইরে চলে যেতে হবে চিকিৎসার জন্য। তো দর্শক বন্ধু, একটা কথাই বলবো তোমাদের, তোমরা আমার সাথে থেকো। যদিও আমি ভিডিও দিতে না পারি, তাহলে তোমরা পুরোনো ভিডিওগুলো অন্তত দেখে আমার ব্যালেন্সটা রেখো, একটু ভালোবাসা দিও। সব সময় তো মানুষের সব কিছু হয় না, কারণ বাড়িতে একটা সমস্যা হলে আমার যারই হোক না কেন ভিডিও দেওয়া যায় না, রেগুলারিটি মেনটেন করা যায় না। তো এটাই ব্যাপার, আমি হয়তো আসতে পারবো না। যখন ওর মাকে নিয়ে নার্সিংহোমে গেছিলাম তখনও আমার সমস্যা হয়েছিল, আমি একদমই ভিডিও দিতে পারিনি। তো তাও মোটামুটি কিছু ভিডিও আমি আগে থেকেই আপলোড করে রেখেছিলাম। তো যাই হোক, ওইভাবে একটু গ্রিন স্টুডিও আমি এফবিও আমার গ্রুপে দিয়েছি দিদি। ও ধন্যবাদ ভাই, তুমি আমার সাথে থাকার জন্য। যদিও তুমি আমার রক্তের সম্পর্কের ভাই না, তাও তুমি এটা করেছো। তোমার মাধ্যমে যদি আমি কিছু উপকার পাই, মানে আমার থেকে আমার আমার মনটা শান্তি, কিন্তু আমার মেয়ে যদি কিছু উপকার পায় অনেকটাই।
Did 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 did
আ দাদু চকলেট খাও, চকলেট খাও, এখানে এসো। ধন্যবাদ। হুম, আসো এখানে আসো, কথা বলি, এসো এসো দর্শক বন্ধুদের সঙ্গে। দেখো আমার দাদু কি খারাপ হয়ে গেছে, ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি। ওরা গেছিল অনেক দূর কোয়েম্বাটুরে, তো সেইখানে ট্রেনের মধ্যে যাই হোক যেখানে গিয়েছিল সেখানে কোনোদিন ভাত পায়নি, খেতে পারেনি ছেলেটা। তো ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি বলে একটু ফুড পয়জন হয়ে গেছিলো, ছেলে অনবরত যাই হোক পায়খানা করেছে, ছেলে একদম খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। গত দুদিন থেকে আমি ওকে একটু কেয়ার নিয়েছি। আমার কাছে এখন থাক অ দিদু কিছু না।
Bike.
হুম, তো এত খারাপ হয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে গেছে, কি মায়া লাগছে ছেলেকে দেখে।
Bike. Um, um, uh, which
ও দাদু, ও তোকে হাই করে দাও সবাইকে। খুবই মায়া লাগছে, দুটো বাচ্চা নিয়ে মা এত কষ্ট পাচ্ছে, ভীষণই খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে। যাই হোক, আমি যতটা পারছি ওকে দেখাশোনা করি, কারণ ছোটটাকে নিয়ে মা ব্যস্ত আছে। দাদু, আর দাদু কিন্তু ভীষণই গাছপালা ভালোবাসে, আমার সঙ্গে গাছে জল দেয়, তারপরে এই যে আমাকে লজেন দিল, আমি খাচ্ছি। হুম, তারপরে বিড়ালগুলো সারাক্ষণ ওই বাগান বিলাসের ফুলগুলো তোলে আর ছিঁড়ে ছিঁড়ে বিড়ালের দিকে দেবে, বিড়ালগুলোকে মারবে। হুম, সব সময় আমার গোটা ফুল বাগানে দৌড়ে দৌড়ে বেড়ায়।
Belay.
হুম, বিড়াল কাশিও হয়েছে খুব।
B, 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 H.
হুম, কি শোনা? হুম, দর্শক বন্ধু, তোমাদের হয়তো মনে হতে পারে যে দিদি কেন ভিডিও বাইরে যাচ্ছে না, কেন সমস্যাটা আমি সব কিছু তো খুলে বলতে পারছি না, যে বিশাল সমস্যা। আমি গত বছর যেমন ফ্রি ছিলাম, আমার পুরো সংসারটা আমার মেয়ে দেখতো, আমি যেখানে আমার ভালো লেগেছে বাগান, আমি সেখানে ছুটে গেছি, কারণ আমি ফুল দেখতে ভীষণই ভালোবাসি, ফুল ফল সবজি। কিন্তু এবছর উপায় নেই। যদি কোনো দিন আবার সুদিন আসে, ভগবান আমার পাশে থাকে, আল্লাহ যদি আমার পাশে থাকে, নিশ্চয়ই আমি আবারও কাজ করব, তোমাদের সুন্দর সুন্দর বাগান দেখাবো।
D.
কারণ এমনিতেও মন টন ভালো নেই, যতটা পারছি নিজের যে সবজিগুলো সুন্দর করে করেছি তাদের খেতেও দিতে পারছি না, মানে তাদের যে একটা খেতে দিতে হবে সেটা আমারও সময় নেই, আমি কিছুই খেতে দিতে পারছি না।
Mommy,
মানে গাছগুলো লাগিয়েছিলাম, আজকে হয়তো তোমরা যারা দেখেছো আজকের ভিডিওটা দেখবে, এত সুন্দর ওলকপি হয়েছে। হুম, একটা ওজন প্রায় মোটামুটি পাঁচশোর কাছাকাছি হবে, এত বড় হয়েছে। আমি জানি না ওজনটা অতটা বুঝি না, তাহলেও অনেকটা বড়। এসো এদিকে এসো। তো তাদের দেখে সত্যি আমার ভালো লাগলো যে না, তোরাও আমার পাশে আছিস। আমি তোদের কিছু খেতে দিতে পারি না, শুধু জল দিই, তাও তোরা কি সুন্দর তোদের রূপ দিয়েছিস।
Up, out,
আর ছাগলে এসে দুবার খেয়ে নিয়েছে, দুবার। আমার এত কষ্ট হয়েছে যে আমি স্বাদ করে প্রথমেই ফুলকপি, ওলকপি, বাঁধাকপি তুলবো বলে দিয়েছিলাম, তবে ওলকপি খায় না ছাগলে, সেটা আমি দেখলাম। আর বাঁধাকপিগুলো খুব খেতে ভালোবাসে, বাঁধাকপি খেয়েছে। আর ফুলকপির কি খেয়েছিল বলতো? বড় বড় পাতাগুলো খেয়েছিল। তো মাঝের যে ফুলগুলো, মাঝের যেটা যেখান থেকে ফুল সৃষ্টি হয় সেটা খেতে পারেনি বলে দেখলাম আজকে বেশ বড় বড় ফুলকপি হয়েছে, মানে মোটামুটি বড় বড় হচ্ছে। এটা রাখো দাদু, দাদুটা রাখো। তো যাই হোক, যার কেউ নাই তার ভগবান থাকে, এটা আমি বিশ্বাস করি। আমার গাছগুলোকে তো আমি দেখাশোনা করতে পারছি না, তো নিজেরাই নিজেদের মতন করে বড় হচ্ছে, সুন্দর সুন্দর ফুল দিচ্ছে, সুন্দর সুন্দর। এগুলো রেখে দাদা দাদু ভাই লাগবে এটা আমার। এসো আমার কোলে এসো, আমার কোলে এসো দাদু, এসো, ঘড়িটা নিয়ে এসো, বসো, এসো এসো এসো, বসো এখানে, বসো এখানে বসো। তো হুম, উদ্ভিদরাও বোঝে যে কোনো মানুষের যদি দুরবস্থা হয় তখন আমি যেহেতু গাছ ভালোবাসি, তারাও নিশ্চয়ই আমাকে ভালোবাসে। তো যেভাবে সুন্দর সুন্দর সবজি হচ্ছে, সত্যি আমি নিজেকে ধন্য যে আমি উইদাউট মানে একদম পরিচর্যা ছাড়াও খুব সুন্দর ফুলকপি, ওলকপি, বাঁধাকপি এসেছে। তবে ওই যে বললাম একটাই সমস্যা, নিচে যেমন খুব সুন্দর শুধু জলে সুন্দর সুন্দর সবজি হয়, কিন্তু একটাই সমস্যা, লেবার সমস্যা। যে আগাছাটা হয় সেই আগাছাটা দমন করা খুব দুষ্কর। মানে আমি এক মাস দেড় মাস অন্তর অন্তর কিন্তু তোমার লেবার লাগিয়েছি আর অনেক পয়সা খরচ করেছি, অনেক। আর শখের দাম লাখ টাকা তো বলেই। আমি কিন্তু পয়সার দিকে তাকাতাম না, মানে এত জঙ্গল হয়ে যেত, মানে বিশেষ করে দুর্বা ঘাসটা হতো। পরিষ্কার করেছি, তারপরে যাই হোক নিজে হাতে সব কি সুন্দর আলু হয়েছে, যারা দেখছো আমার ভিডিও দেখবে কি সুন্দর আলু হয়েছে, পেঁয়াজ হয়েছে, রসুন হয়েছে, তারপরে তো টমেটো গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর আজকে তো তুলে ফেললাম ওলকপি, ফুলকপি হয়েছে, বাঁধাকপি আসছে, তারপরে কি বড় মূলো হয়েছে। যাই হোক, ভেবেছিলাম, হ্যাঁ দিদু, সোনা দিদু আমার, তো আমি ভেবেছিলাম যে এক গাড়ি মাটি দেবো, দিয়ে আরও ওটাকে উর্বর করব, আর কিছুই হলো না, কিচ্ছু না। মানে একশো আশি পিস ড্রাগন এসেছে, তো সেই ড্রাগনগুলোকে নিজে মেনটেন্স করেছি, দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়েছিলাম, তো সেই বাচ্চাগুলোকে <clears throat> রীতিমতন টাকা দিয়ে বস্তায় মাটি তুলেছি। মাটি তোলার পর সেগুলোকে রোপণ করেছি, আমি বেঁধেছি, সেগুলো আরও মাটি দিতে হবে, একটু সরাতে হবে, আমি পারবো না, কারণ আমার পক্ষে তো সম্ভব না। কিন্তু লেবার লেবার করছি, লেবার আর পাচ্ছি না। আর জানি না প্রজেক্টটা ঠিক মতন করতে পারবো কিনা দর্শক বন্ধু, তো চেষ্টা করছি। এত মানে কি বলবো, এত গাছ, মানে বিশেষ করে ড্রাগনের হবে, যখন হবে না সত্যি একটা আলাদা মানে অনুভূতি হবে যে এতগুলো গাছ একসঙ্গে, মানে ওপরে তো মোটামুটি সত্তর পিস হয়ে গেছে, আবার নিচে যদি আমি ধরো একশো পঞ্চাশ পিস তো লাগানো হয়ে গেছে, আর তিরিশ পিস মাটিতে পড়ে আছে, সময় অভাবে লাগাতেই পারছি না, কিছু করার নেই, সময় করে এটা লাগাতে হবে। অনেকক্ষণই তোমাদের সাথে একটু সময় কাটালাম আজকে অনেকদিন পর, আর হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যেতে হবে রান্নাঘরে, সেখানে গিয়ে ব্যবস্থা করতে হবে, কারণ রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। মহিলাদের এটাই সমস্যা, তাই না? ছেলেদের কোনো ব্যাপার না, সারাদিনে তারা নিজেদের রুজি রোজগার ছাড়াও এই যে মোটামুটি কিছুটা একটু ফ্রিতে টাইম পায়, ফ্রি টাইম, কিন্তু ওইটা আমাদের নেই। এটাই যে আমরা বিশেষ করে মহিলারা আমাদের অবসর টাইমটা খুব কম পাই, বের করে নিতে হয়, তাই না? এতদিন আমি ভীষণই ব্যস্ত ছিলাম, কারণ খাতা দেখতে হয়েছে, রেজাল্ট তৈরি করতে হয়েছে, এখন একটু কাজ বাকি আছে, সেটা হয়তো রাত জেগে করতে হবে। বসো। দর্শক বন্ধু, তাহলে আজকে এইটুকুই। তোমরা সকলে ভালো থেকো। একটা কথা বারবার করে বলবো, Hobby Of Sulekha, Sulekha ম্যাডামের মানসিক অবস্থা ভীষণই খারাপ, তোমরা একটু পাশে থেকো। সব থেকে বড় কথা, ভিডিওগুলো দেখবে এবং লাইক কমেন্ট করবে, শেয়ার করবে।
Yellow color.
নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বর্তমান পরিস্থিতি খুব খারাপ, যারা আমার ফেসবুক বন্ধু আছে তারা বুঝতে পা-, মানে আমি একটা পোস্ট দিয়েছি, দেখলেই বুঝতে পারবে যে বর্তমান পজিশনটা আমার কোথায় আছে। মানে যতটুকু করতে হয় করছি, খেতে হয় খাচ্ছি, এই জোর করে করছি, মানে মন চাইছে না কিন্তু করতে হচ্ছে। অনেকে অনেক শুভেচ্ছা, সকলে ভালো থেকো, শুভরাত্রি, টাটা।